দেশটাকে রক্ষিত হচ্ছে? বাসের ভিতরে কিশোরী নারী নির্যাতিত হচ্ছে, ডাকাতি হচ্ছে। সন্ধ্যার পরে এখন মানুষ ঘর থেকে বেরোতে ভয় পায়। মানুষ দুইটা জিনিস চায়, সে এই তত্ত্বাবধায়ক সরকার থাকুক, অন্তর্বর্তী সরকার থাকুক, আর নির্বাচিত সরকারি ক্ষমতায় আসুক, তাদের যান মালের নিরাপত্তা, চিন্তামুক্তভাবে ঘুমানো, স্বাধীনভাবে চলাফেরার নিশ্চয়তা। নাম্বার টু, এই দেশ শাসন করবে জনগণের ভোটে নির্বাচিত সরকার। এখন সেই প্রশ্নটি কতদিনে কিভাবে হবে, আগে সংস্কার না পর সংস্কার, এই বিতর্কে আমরা জড়িয়ে পড়েছি। এই বিতর্ক যত দীর্ঘায়িত হবে, মানুষের স্বপ্নের আকাঙ্ক্ষা একটি নিরাপদ বাংলাদেশ, একটি প্রতিনিধিত্বশীল নির্বাচিত সরকার ততই আশার প্রত্যাশার দীর্ঘায়িত হবে। সংস্কারের কথা বলেছেন, আমি অজিত ভাইয়ের সাথে একমত। সংস্কার কিন্তু একটি স্থিতিশীল জিনিস না, এটা একটি চলমান প্রক্রিয়া। ভালো ইমিডিয়েট যেটা দরকার, একটি আইন শৃঙ্খলাকে সুরক্ষিত রাখা, মানুষের নিরাপত্তা দেওয়া, একটা নির্বাচনের আয়োজন করা, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন আয়োজন করতে যতটুকু সংস্কার দরকার এদেশের মানুষ চাচ্ছে। কিন্তু সংস্কারের নামে অনির্বাচিত সরকার তিন বছর ক্ষমতায় থাকুক, এদেশের জনগণ মেনে নেবে না। আমরা সুশীল সমাজের কথা বলি, মানুষ সুশীল সমাজকে যেমন শ্রদ্ধাও করে, আবার গালিও দেয়। আপনারা যারা দীর্ঘদিন রাজনীতি করেছেন, অনেকেই বলে এই সুশীলরা অনির্বাচিত নির্বাচনের মাধ্যমে অন্যভাবে ক্ষমতায় থাকার জন্য তাদের অনেক সময় শখ জাগে। এই ব্লেমটা আপনারা নেবেন না। জনগণ ডক্টর ইউনূসের মতো একজন নেতৃত্বকে এদেশের সর্বজন মানুষ শ্রদ্ধা করে, তার দূরদর্শিতাকে শ্রদ্ধা করে এবং তাকে ভালোবাসে। তাকে কলঙ্কিত করবেন না, তার অবস্থানকে বিতর্কিত করবেন না। তার নেতৃত্বে আজকে যে রাজনৈতিক দলগুলো আছে, আমি একটা টকশোতে বলেছি যে আপনারা নিজেদের ভাগ বটোয়ারার জন্য ইউনূসের মতো লোককে আপনারা অপমান করবেন না, তাদের সহযোগিতা করুন। আজকে আইন শৃঙ্খলার কথা বলছেন, বলছেন পুলিশ পারছে না, তাহলে আপনারা একটা বিএনপি দল, বিশাল দল, আপনাদের বিশাল কর্মী বাহিনী আছে, পাড়ায় পাড়ায় দুর্গ করে তুলুন, পাড়ায় পাড়ায় ব্রিগেড করে তুলুন আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। জামাত ইসলাম একটি সুসংগঠিত রাজনৈতিক দল। আপনারা পাড়ায় পাড়ায় দুর্গ করে তুলে কমিটি করে আইন শৃঙ্খলার উন্নতি করুন, তাহলে ইউনিসেফ সাকসেসফুল।
এবং সে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাঠ তৈরি করতে পারবে, পথ রচনা করতে পারবে। এই দুইটা কাজ মানুষ এইটাই চায়। অনেক বক্তা আছে, আমি আর দুঃখিত, আমি অনেক সময় নিয়ে ফেলেছি, আমার কথা যদি কেউ মর্মাহত হয়েছেন হয়ে থাকেন দুঃখিত। তবে এটাই বলবো, নির্বাচিত গণপ্রতিনিধিশীল সরকারই এদেশে মানুষের আকাঙ্ক্ষা। সেই দিকে যারাই ক্ষমতায় আসছেন, উপদেষ্টা হন, পরামর্শক হন, যেভাবেই হন, এখানে আব্দুল্লাহ ভাই আছে, আমরা রাজপথের সাংবাদিক হিসেবে লড়াই করেছি, আমাদের কিন্তু মূল একটাই অস্ত্র, গণতান্ত্রিক সুশাসিত বাংলাদেশ চাই।